হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো, সুস্থ এবং আনন্দে আছো। আমার Digha র আগের ভিডিওটাতে তোমরা দেখেছো যে আমরা Digha থেকে গেছিলাম উদয়পুর সি বিচে।
জল কমে যাবে।
তো উদয়পুর সি বিচে আমরা ভীষণ আনন্দ করেছি। তারপরে সেখান থেকে আবার আমরা হোটেলে ফিরে সুইমিং পুলে অনেকক্ষণ দাপাদাপি করে তারপরে স্নান করে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে সন্ধেবেলায় আবার রেডি হয়েছি, যাব আমাদের হোটেল থেকে খুবই কাছে, মানে একদম পায়ে হেঁটে dheusagar পার্কে। তো এই যে বেরিয়ে পড়েছি আমরা রেডি সেডি হয়ে। আমরা তো এবার বাচ্চা কাচ্চা নিয়ে 18 জন মিলে বড় ট্রাভেলার গাড়িতে করে Digha গেছিলাম। আর এই হোটেল রূপসী বাংলা 3-তে আমরা ছিলাম, ভীষণ সুন্দর হোটেল।
স্লাইডিং আছে।
আমার আগের ভিডিওতে রূপসী বাংলা হোটেলের সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, রুম ট্যুর সমস্ত কিছু দেওয়া রয়েছে।
হ্যাঁ, এটা ডেঞ্জার তো।
তো এই দেখো চলে এসেছি ঢেউ সাগরে।
আর এখানে তুলতে হবে না, চল। এই যে ঢেউ সাগরে চলে এসেছি আমরা এখন, সবাই মিলে চলে এসেছি ঢেউ সাগরে। 2 বছর পর আবার আসলাম।
যতবারই Digha আসি, মানে dheusagar তৈরি হওয়ার পর থেকে ততবারই ঢেউসাগরে আসি।
আমি কি বললাম যে এসবে উঠা যাবে না? কেন? এখন
আর এর আগের বার এসে আমরা ওই ঢেউসাগরের একটা কি বলবো পুকুর টাইপের আছে বা লেকও বলা যেতে পারে, পুকুরের থেকে বড়ই হবে।
হ্যাঁ,
তো সেখানে একটা জাহাজ টাইপের আছে, 50 টাকা টিকিট, তো সেটাতে চড়েছিলাম।
কোন জায়গাটা? হ্যাঁ,
এছাড়াও টুকটাক কিছু রাইডস আছে, বাচ্চাদের গেমিং জোন আছে। তো মোটামুটি ঢেউসাগরে আমাদের সময়টা বেশ ভালোই কেটেছে। আর এই যে সবাই আমরা ছবি তুলেছি, বড্ড ভিড় ছিল সেদিন।
হুম,
আর ঢেউসাগরের এই এন্ট্রি গেটটা তো ভারী সুন্দর, ভারী চমৎকার, ভালো লাগে।
আমি কি বললাম যে এসবে উঠা যাবে না?
আর একটু গরমও ছিল,
এখন?
তো খুব বেশিক্ষণ সময় আমরা ঢেউসাগরে কাটাইনি। dheusagar থেকে ওই পাশ দিয়ে সমুদ্রের দিকে বেরোনো যায়, তো সেই গেট দিয়ে বেরিয়ে আমরা একটু নিউ Digha র যে মার্কেট আছে সেখানে কেনাকাটা করেছি। দিয়ে তারপরে আগের দিন আমরা যে হোটেলটাতে খেয়েছিলাম খুব ভালো লেগেছিল ওখানকার রুটি তড়কা। তো আবার আমরা আজকে সবাই মিলে সেখানে বসে পড়েছি। তো আগের দিন শুধু আমরা আর বুবাই, রূপাই, শুভ এই কজন খেয়েছিলাম। তো আজকে বাবাই, জুলুদা, রিমি, মিন্টি সবাই আছি আর কি, আমরা 18 জনই আছি। তো আজকেও সেম মেনু, রুটি তরকা।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর গান হচ্ছে।
তারপরে এই দেখো খেয়ে দিয়ে ঘরে চলে এসেছি। এই যে আমাদের টিমের কাচ্চা বাচ্চাগুলো কিন্তু সন্ধে হলে আমাদের ঘরে চলে আসে, দাদার সাথে ওরা খেলা করে, গল্প করে, টিভি দেখে।
ছোটগুলো হা করে গান শুনছে। এই যে আমাদের বাবাই কুড়ে কুড়ে।
আর ওই যে বাবাই ভাই, তো আমাদের সন্ধেটা মানে খুব সুন্দর কাটতো আর কি। ঘুরে টুরে এসে তারপরে আমাদের সবাই মিলে গল্প গুজব খুব মজায় কেটেছে Digha র দিনগুলো।
কিসে কিসে? হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর গান হচ্ছে।
আর এই যে ঘরে টিভিতে সিনেমা চালিয়ে সবাই মিলে দেখছে, গল্প করছে।
ছোটগুলো হা করে গান শুনছে। এই যে আমাদের বাবাই কুড়ে কুড়ে।
আর এই দেখো শুভ যেহেতু আমাদের ঘরেই ছিল, সেই জন্য ও এবার ওর ঘুমের প্রস্তুতি শুরু করে দিয়েছে।
যে শুভর জায়গা, শুভর খাট এটা। এই যে ব্যালকনি।
তো এই ছিল আজকের ভিডিওতে,
আর এটা এই যে দেবা, নীল, বাবুদা,
আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এই যে
সবাই ভালো থেকে, সুস্থ থেকে। এর পরের পার্টে আসবে তাজপুর এবং মন্দারমণি, মন্দারমণি এবং তাজপুরে আমরা কি করলাম সেগুলো।
জলের ফিল্টার, এখানে আছে ছোট্ট ফ্রিজ, এই যে জলের বোতল, আর বাইরে ব্যালকনি।
আর এই যে আমাদের ঘরের একটুখানি ছোট্ট রুম ট্যুর দিয়েই নিলাম। একটা ফ্রিজ আছে, টিভিতে দেখে।